আসসালামু আলাইকুম নিজেদের ঘরের মাঠের ইউরো দু কাপাতে যে ভয়ঙ্কর স্কট ঘোষণা করেছে জার্মানি তো চলুন দেখে আসি সে স্কোরে কারা জায়গা করে নিয়েছে গোলকিপার প্রদিশন মার্ক আন্দ্রেটের স্টাগেন আলেকজান্ডার নুবেল ম্যানুয়েল নিউয়ার এবং অলিভার বাউম্যান ডিফেন্ডার প্রদিশন সেন্টার ব্যাগ তাং, নিকো সাটার আন্তিনিও রোডিগার্ড ওয়ালডারম্যান আন্তন এবং রবিন কস লেফট ব্যাক পজিশন ডেভিড রাউম এবং মেক্সিমিলানো মিল্টার টেট রাইট ব্যাক পদিশনুয়া কিমিস এবং বেঞ্জিমান হেনরিক্স মিডফিল্ড পজিশন আলেকসান্ডার ভিক্স রাবার্ট এন্টিক্স টনি টনিক্রোস পাকসেল গ্রস জামান মুসিওয়ালাউটাস কাই হাবার্টাস হরট পজিশন গ্রিস লেয়ারসনে থমাস মুলার বেয়ার ডেনিস উন্ এবং নিকোলাস ফুলকুরুক এই দুর্দন্ত ছাব্বিশ শতাংশ চূড়ান্ত স্কট ঘোষণা করেছে জার্মানি দু ইউরোর জন্য কেমন হল স্কট এবং এই স্কট দিয়ে কেমন করতে পারে চব্বিশ ইউরোতে জার্মানি অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে